দিদিরা কেউ বাড়ি নেই, দেখো দুটোতে বসে আছে। তোমরা বলেছিলে দুটোকে পাশাপাশি রাখতে, তাই পাশাপাশি রেখে দিয়েছি দুটোকে। আর দিদিরা সেই সকালবেলায় বেরিয়েছে, ডাক্তার দেখাতে গেছে, তাই আর কি দুজনে পাশাপাশি বসে আছে চুপ করে। আমি ওই যে পুজো দিয়ে এলাম, ভাত ডাল সব হয়ে গেছে, পম্বতুর সবজিও হয়ে গেছে। এখন আর কি আমি মাছটা রান্না করব। আজকে দই কাতলা রান্না করব। রেসিপিটা তোমাদের আমি আমার 2nd চ্যানেলে দিয়ে দেবো, যারা দেখবে ওখান দিয়ে দেখে নেবে। এই যে দই কাতলা রান্না করব, সব গুছিয়ে নিয়েছি। আমাদের দ্বিতীয় চ্যানেলে গিয়ে আমি রেসিপিটা দিয়ে দেবো। এখন দিদিরা কখন আসবে তার জন্য চুপ করে বসে আছে, এখনও আসছে না। এই যে দরজাটার সামনেই যার জন্য বসিয়ে রেখেছি। চুপ করে বসে থাকো, এক্ষুনি চলে আসবে দিদিরা। কি ভুতু? আর দুটোকে রুমাল দিয়ে রেখেছি, দেখো। খেলতেও ভালো লাগছে না, দিদিরা যেহেতু বাড়ি নেই তাই আর কি মনটা খারাপ। কি ভুতু? ভুতু ভুতু, তুমি কি করছো? তুমি নোমান ঠান্ডা করছো? আর পম, পমকেও দেখো দুটো দিয়ে রেখেছি। ও পমের এখন আর রুমাল খেলতে ভালো লাগে না। দিদিরা কেউ বাড়ি নেই, বাবা বাড়ি নেই, মনটা খারাপ। দেখো সবাই কুচকুচ করছে। কি ভুতু, কি দিদিরা সেই সকালে গেছে, এখনো আসছে না। দিদিরা বাড়ি না থাকলে ভুতুর একদম ভালো লাগে না। এই থেকে কুচকুচ কুচকুচ করেই যাচ্ছে ভুতু। রুমাল খেলতেও ভালো লাগছে না। দেখো চুপচাপ, আর শুধু এই দরজাটা দেখছে কখন দিদিরা আসবে, তাই না? দিদিরা চলে গেছে, এখনো আসছে না, কখন আসবে? কত পাচ্ছ, হেভি কত হচ্ছে। ওরে বাবা, ভালোই লাগছে না, দিনই কাটছে না। দিদিরা সেই কোন সকালে চলে গেল, এখনো আসছে না, কি ব্যাপার? কত হচ্ছে, হেভি কত হচ্ছে। কিরে পটলা? আর পটলার কোনো কষ্ট নেই, পটলা তো সবসময় আমার সঙ্গে থাকে না। আর এইটারই কষ্ট, দিদিরা না থাকলে এইটারই কষ্ট। এই যে এগুলো যে দিদির সঙ্গে বসে থাকে সবসময়, তাই না পুট্টু? এবারে দুটো বসে থাকবে, আমি রান্নাটা করে ফেলি। চুপ করে বসে থাকো। এ পটলা, এ পুট্টু, ওরে বাবা, এ পটলা তাকা এদিকে, এ পম। চুপ করে বসে থাকো, চুপ করে। দিদিলা চলে আসবে, এক্ষুনি চলে আসবে। দিদি এখনো আসেনি। এই যে তিনটের জন্য খাবার রেডি করেছি, ওইটা দেখো সমানে চেঁচাচ্ছে। ওই পমভুতুর সবজি সিদ্ধ আর হুলোর দই কাতলা দিয়ে চটকে মেখে দিয়েছি। আয় জামা খুলে দি, আয়।
বাবা, জামা পরিয়ে রেখেছি না, এখন এক হাত দিয়ে দেখো খুলতে অসুবিধা হবে। হ্যাঁ এখানে দাঁড়াও, আয় ভুতু, আয় জামা খুলে দি, জামা খুলে দি, আয় জামা খুলে দি, খোলো, চলো পম। ভুতু দিদি আসতে দেরি করছে তাই দিয়ে দিলাম। আর এইটা ম্যা ম্যা করেই যাচ্ছে। চল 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 চল। কত দেরি হচ্ছে, কখন আসবে ওরা কে জানে। ওর বাবারও আসার টাইম হয়ে গেছে। হুলো দই কাতলা দিয়ে ভাত খাচ্ছে দেখো, আজকে পছন্দ হয়েছে, লেজ নাড়িয়ে নাড়িয়ে জানাচ্ছে। হয়েছে? হ্যাঁ খেয়ে নাও। জামা দুটো আবার বেডের উপরে রেখে আসি, বিকেলবেলায় পরাবো। দেখো সকাল থেকে দিদিকে দেখেনি কেমন হয়ে বসেছিল, এখন দেখো চরকিবাজি ভুতুর দশা দেখো। এই তাড়াতাড়ি আয়। ওরাও চুপ করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে বদমাইশি করছে। কে কার আগে খুলবে দেখো। সেই গেছে 8টা নাগাদ, সকাল 8টার সময় গেছে, আর এখন দেখো কটা বাজে, দুটোর কাছাকাছি। দুটো পাগল হয়ে গেছে দেখো।
কি হয়েছে?
কি খুঁজছিস? কোথায় গেছিলিস তোরা? দেখো দেখো কি শুরু করেছিস।
কি হয়েছে তোর? কি হয়েছে?
এ দিদি, এ দিদি কি এনেছিস?
কিছু আনিনি।
হ্যাঁ হ্যাঁ কি এনেছিস? এই
কি কি? আয় এখানে আয়।
ওলে বাবা লে পতলা। এই ভুতুকে কে নেবে? তুই একটু ভুতুকে নে।
ভাত খেয়েছো?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে। লাফ দিয়ে গাছে উঠে পড়েছে দেখো পটলা। এ ওকে একটু নে বৃষ্টি। ওরে বাবা, ও বদ্দির কোলেই উঠবে, তোর কোলে উঠবে।
তুই ভিজা কেন?
ও খেয়ে এসছে একটু আগে।
হ্যাঁ, তোকে এইভাবে।
কি হয়েছে?
ওলে বাবা, ওই উল্টে যাবে, ও দিদির কালে, দিদির কোলেই যাবে। দেখ পটলা বলছে আমি উঠেছি, এ দিদি তুই আমাকে নে, পটলাকে নামিয়ে তুই আমাকে নে। বাড়ি ছিল না দেখো।
হ্যাঁ মা কালী।
হ্যাঁ হ্যাঁ দেখো দিদিদের কত ভালোবাসে ভুতু, দেখো তাহলে তোমরা।
বাবা হাঁপায় গেছিস তো,
ওই দেখো ওর কোলে উঠবে না, আর বদ্দি জোর করে নিতে পারে, যেহেতু বদ্দি তো চোখ বড় করলেই ভয় পেয়ে যায় না, আর এই বৃষ্টিকে পারে কামড়ে দিতে, আর বদ্দিকে তো কামড়াতে পারে না।
ও তো খেয়ে উঠেছে।
হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে, ও কোথায় উঠছে, ও আরো বেশি করছে যেহেতু পম উঠেছে।
নাম নাম।
হ্যাঁ এখন দেখো,
ব্যাস আমার কালো জামা শেষ।
হ্যাঁ হয়েছে, শান্তি হয়েছে। যাক এবার দিদিরা চান করতে যাবে, যাও চান করে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ
এবার শান্তি হয়েছে বাবা, সকাল থেকে মন মরা হয়ে বসেছিল। সন্ধে হয়েছে, আজকে আর কোনো কিছু টিফিন বানাইনি, মুড়ি মেখেছিলাম, চা দিয়ে খেয়ে নিয়েছি, তাই আজকে আর কোনো টিফিন বানাইনি। আর এই দুটো দেখো ছদ্দি পড়তে বসেছে, আর ওই যে তোমাদের ভুতুনানি, ভুতুনানি ওখানে বসে আছে। আর এইটা দেখো, একে প্যাম্পাস পরিয়ে ঢুকিয়েছি, ওই যে প্যাম্পাস পরা লালটুস। এখন দিদিরা পড়াশুনো করবে দিদি। আর এই যে ওর বাবা কাছ থেকে এসে ওই যে এই ঘরে গেম খেলতে বসেছে, আর এখানে চারটেতে বসা, আর একটা তো ওই সাইডে একদম ঢুকেছে আর বের হচ্ছে না। কিরে ভুতু, ওলে বাবালে ভুতু কি করছো তুমি? ওই যে ক্যামেরা দেখেছে, দেখো হাঁপানি শুরু হয়ে গেছে। হ্যাঁ তোমরা তো কিছু করতে হবে না, এখন ঘুমাও। হ্যাঁ দিদি পড়াশুনো করবে আর বদ্দি গেম খেলবে, তুমি ঘুমাও। হ্যাঁ বাবা কত ঘুম ঠান্ডায়। আর এর পটলা শুকেই যাচ্ছে, শুকেই যাচ্ছে বিছানাটা, এর জন্য ওরা তুলতে চায় না এই বিছানায়। নাক দিয়ে ঘষে ঘষে সিকনিগুলো সব লাগিয়ে দেবে বিছানার চাদরে, আর নিজের বেডে তো বসবেই না। আর যখন এই যে এখন ঠান্ডা পড়েছে এরকম নিয়ে বসে থাকবে। তোমরা যদি আমাদের পুরনো ভিডিওগুলো দেখো তখন ওইখানে দেখবে যে শীতের সময় এই সব কটা সন্ধেবেলা এরকম খাটের মধ্যে উঠে বসে থাকি সব কটা। আর গরমে তো ওরা খাটের ধারে কাছেও আসে না, তাই ঠান্ডায় এরকম আমরা। ওর বাবা তো এখন বাড়ি আছে, ডিসেম্বরের শেষে আবার চলে যাবে, তখন এই একটা ঘরেই আমরা সব কটা এরকম বিছানার মধ্যে থাকি। পটলাকে ওঠানো যায় না শীতে, কেননা ও আবার হিসি করার বাতিক আছে তো, বিছানা দেখলেই হিসি করে দেয়। এমনিই নিচে থাকলে কতবার যায় হিসি করতে, আর খাটে তো তখন হিসি আরও বেশি পেয়ে যায়। তাই ওকে হাগিস পরিয়ে তারপরে উঠিয়েছি।
কি পটলা? হ্যাঁ, ওর ভালো লাগছে না, দেখো না, জোর করে ঢুকিয়ে রেখেছি। এটা এখন খুলে দাও, তারপরে আর কি সারা খাটে দুষ্টুমি করুক। আর দুষ্টুমি করতে করতে টুক করে বসেই হিসি করে দেয়, এত বদমাইশি করে। আর যদি এরকম চুপচাপ বসে থাকে তাহলে আর হিসি করে না, তাই তো? বসো চুপ করে। 9টা বাজুক, তারপরে খেয়ে তারপরে ঘুম দেবো। ওই যে এখন সবে হচ্ছে গিয়ে 7:30 বাজে। ওই দেখো আবার আমাকে ডাকছে, আমাকে এখন ওকে আদর করো। হয়েছে? আদর করে দিলাম। কত আদর করব তোকে? উঠে বসে আছিস কোলের উপরে, এই যে পা দুটো দিয়ে দিয়েছি আমার পায়ের উপরে। এখন এরকম নিয়ে বসে থাকবো। ভাত রান্না করব না আমি এখন, আমি ভাত রান্না করতে হবে। রাতের ভাত খাবি না? রাতের ভাত বসাবো না, 7:30 বাজে। যাই আমি ভাত বসিয়ে আসি, আমি ভাত বসিয়ে আসি। ওই যে এখনও নামবে, যেহেতু আমি বলেছি না রান্নাঘরে যাব। চলো চুপ করে বসো, আমি ভাতটা বসিয়ে আসি। চুপ করে বসে থাকবে, দুষ্টুমি করলে কিন্তু বদ্দি বকা দেবে। ওই যে পুতুনানি, ভাত রান্না করে আসি, তারপরে আবার ভাত খাবো। ভাত বসিয়েছি, একটা ওইখানে আর থাকবে না। দেখো বৃষ্টির পড়া হয়ে গেছে, এসে ওই যে কম্পিউটার চালিয়ে বসেছে। আর একটা দেখো বেরিয়ে গেছে দিদির কম্বলের মধ্যে থেকে, এখন আর এখানে থাকবে না। ওখানে আমি রান্না করছি না, এখন ওইখানে গিয়ে বসবে। এই যে ভুতুর বেডটার মধ্যে দেখো রুমালে ছড়াছড়ি। আর ভুতু ওই বেডের চাইতে খাটে দিদির পাশে বসতে খুব ভালোবাসে।
একটাই
এখন এই পটলা এখানে থাকতে চাইছে না, শুধু কুচ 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 করেই যাচ্ছে।
গাড়ি নিয়ে ঢুকছে প্রিয়া।
মানে ওকে নেও, যেই বলবো লাফ দিয়ে চলে আসবে, গিয়ে ওইখানটায় বসে থাকবে। আমি যেহেতু রান্না করছি, ও আমাকে ছাড়া থাকতে পারে না। কি হয়েছে? নামবি?
হিন্দামে ঢুকেছে।
যাবি? ও এখন রান্নাঘর যাবে, ভাতের গন্ধ পেয়েছে না, ও ভাত খাবে, ভাত খেতে খুব ভালোবাসে পম। চলো, এইখানে না, চল বাবার কাছে চল। যে কোলে নিচে, ও ভেবেছে ওকে রান্নাঘরে নেব। এই চল।
এখানে বসে থাকবি চুপ করে, ভাত হবে তারপরে রান্নাঘরে যাবি।
আরে একজন চলে গেছে সকালে, একজন পড়ে গেছে।
ও রান্নাঘরে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে। মোটে বিছানা কাতায় ওই বেডটা দেখো, ওই যে খাটের নিচে ঢুকিয়ে রেখেছে।
দুইজন না, ড্রেস পাঠাইছে তিনজন।
বৃষ্টি এখানে টুলটা পেতেছে দেখার জন্য কম্পিউটার, আর খাটের নিচে ওইটা রেখে দিয়েছে। আর এই কোনায় তো ওর জন্য আছেই এই যে তোয়ালে পাতা। হ্যাঁ, খাটে উঠিয়ে দিয়েছি, প্যাম্পাস পড়েছে তাই উঠিয়ে দিয়েছি, এখন ওর সহ্য হচ্ছে না, কুচকুচ করে শব্দ করেই যাচ্ছে। কি হয়েছে তোর?
মারো মারো সুপ্রিয়,
আর এই দেখো বাবা মেয়ে শুধু একই টিমে খেলছে, দেখো
আরে সুপ্রিয় আমার কাছে,
এটা ফুল ড্যামেজ, এটা ফুল ড্যামেজ সুপ্রিয়, যেটা সাদা করে দিয়েছিলাম সেই কিলটা নিয়ে এটা ফুল ড্যামেজ আছে।
এই ঘরে একই টিমে খেলছে বাপ মেয়ে, দেখো গেম খেলছে,
আরে আমাকে কেউ ধর সুপ্রিয়।
বাঁচালা না, তোমার জন্য মরলাম। আরে ওকে, আরে বাবাকে বাঁচাও, মরে যাবে।
আরে তাড়াতাড়ি এদিকে আয়।
দুজনে খেলছে, দেখো গেম খেলছে বাবা মেয়ে একসঙ্গে।
ধরো ধরো,
আর এইটা ও সেই থেকে দেখেই যাচ্ছে, ওর মোটমাট রান্নাঘরে না হলে ভালো লাগে না।
না না ভাই ড্যামেজ আছে।
খাটের উপরে ও আজকে বন্দি।
করে নিচে
আর ভূতু সবসময় বদ্দির পাশে, বদ্দির কাতার মধ্যে লেপের মধ্যে ঢুকে থাকবে, ও বেড যতই থাকুক।
যাও সুপ্রিয়, লাস্ট প্লেয়ার মনে হয়। ফার্স্ট ফার্স্ট গেছে, ও গেছে।
আর এইটা বেডে থাকছে না, ওইখানে তোয়ালি পাতা ওটার উপরে থাকছে, তাই খাটে উঠিয়ে দিয়েছি আজকে প্যাম্পাস করে। বসো চুপ করে, ভাত হলেই খেতে দেবো, এখনো ভাত হয়নি।
কই কই ও?
মেডি করে ছুটতে গিয়ে রিভাইভটা দাও।
হ্যাঁ এখনো হয়নি, এখনো দেরি আছে। কটা বাজে দেখো, সবে ওই যে 9টার কাছে গেছে, ওদের টাইম আছে দুপুরে 12:30 থেকে 1টার মধ্যে, আর রাতে 9টা থেকে 9:30টার মধ্যে খেতে দিতেই হবে, না হলে কুচকুচ শব্দ করতেই থাকবে ওরা, বিশেষ করে ও।
আমি গাড়ি পাঠিয়েছি। ধর আমি গাড়ি পাঠিয়েছি। গাড়ি পাঠিয়ে।
তাই খেয়ে
মুখটা দেখো,
থাকে এখানেই নাই বুঝলে।
কি খেতে হবে? আর ভালো লাগছে না, দেখো ঠেকাতে পারছে না বিছানায়, ঠেকাতে ইচ্ছা করছে না ওর বিছানাতে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।